বন্ধুরা, বাড়িতে খুব সহজেই ময়দা দিয়ে বানিয়ে ফেলুন সুন্দর খাস্তা গজার রেসিপি। এই খাস্তা গজা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন মতো তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আজকে বানাবো তোমাদের আমি ময়দা দিয়ে খাস্তা করে দেখাবো, আশা করি ভালো লাগবে। আমি একটা এখানে বোল নিয়ে নিয়েছি, আমি দেড় বাটির মতো ময়দা নিয়ে নেবো ওই বাটিটার সাহায্যে। দেখো এখানে এক বাটি হলো আমি নিলাম, আমি দেড় বাটি মতো ময়দাটা নিলাম। এখানে একটু আমি লবণ অ্যাড করব, আর এখানে আমি দিয়ে দিব কিছুটা সাদা তেল দিয়ে দেব। দেখো তেলটা দিয়ে আমি ভালো করে ময়দাটাকে আমি ম্যাশ করে নেব। দেখো ময়দাটা একদম পুরো দেখো দলা পাকিয়ে এসছে, দেখো একদম। হুম এবার কিছুটা আমি একটু এতে জল অ্যাড করব, তোমরা একটু ঘিও দিতে পারো। অল্প অল্প একটু করে জল দেবো। দেখো ময়দাটা আমি ভালো করে আমি ডো বানিয়ে নিয়েছি। এই ডোটা আমি কিছুক্ষণের জন্য দশ থেকে বারো মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আমি আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে আমি এবার চিনির শিরাটাকে করে নেব। এখানে এক বাটি মতো আমি চিনি নিয়েছি, চিনিটা ঢেলে দেবো। আর এখানে আমি দেড় বাটি মতো জল অ্যাড করব। দেখো শিরাটা করার জন্য উনুনটা ধরিয়ে নিলাম। দেখো বন্ধুরা শিরাটা আমার হয়ে এসছে। দেখো বন্ধুরা আমার শিরাটা করে নিয়েছি। দেখো এবার আমি নামিয়ে নেব। শিরাটা নামিয়ে আমি সাইডে রেখে দেবো। এদিকে যে ঢাকা দিয়ে রেখেছিলাম ময়দাটা আমি ততক্ষণ একটু ডলে নেব। দেখো দেখো ময়দাটা ভালো করে নরম করে আমি সেনে নিয়েছি। এবার ছোটো ছোটো করে লেচিগুলো কেটে নেব। এই সাইজের লেচিগুলো কেটে নেব আমি। দেখো মোট ছটা আমি লেচি কেটে নিয়েছি। এগুলো এবার গোল করে নেবো এভাবে, সবগুলোকে গোল করে নেব।
পুরো গোল করে নিয়েছি আমি সবগুলো। এইবার আমি বেলনা দিয়ে একটু বেলে নেব এগুলো। দেখো এখানে চাকতিটা নিয়ে নিয়েছি আমি, অল্প একটু ময়দা নেব, দিয়ে ভালো করে বেলে নেবো এইভাবে। দেখো এইভাবে আমি বেলে নেবো সবগুলো, এই সাইজের, একই সাইজের করব। হ্যাঁ, ময়দা দিয়ে এইভাবে বেলে নেবো আমি। দেখো সবগুলো লেচিগুলো আমি এইভাবে বেলে নিলাম রুটির আকারের মতো। এবার আমি সব রুটিগুলো আমি এক জায়গায় করে নেব। দেখো এইটা এখানে থেকেই যাবে। এর ওপর আমি একটু তেল দিয়ে দেবো এইভাবে, দিয়ে এর উপরে একটু আমি ময়দা ছিটিয়ে দেবো। হ্যাঁ, এইভাবে করে দেবো। এরপরে আর একটা রুটি আমি দিয়ে দেবো, হাফ চামচ মতো এর ওপরে আবার তেলটা দিয়ে দেবো। হুম, আবারও এতে একটু ময়দা দিয়ে দেবো। পরপর রুটিগুলো এইভাবে আমি সাজিয়ে নেব সমান করে। দেখো এটাও দিয়ে দেবো উপরে। আমি সবগুলো এভাবে পুরো আমি সাজিয়ে নিলাম। দেখো এই রুটিটা একটু বেশি হয়ে গেছে, এটা আমি কেটে বাদ দিয়ে দেবো। দেখো সবগুলো আমি এক জায়গায় করে নিয়েছি। এবার আমি গোল করে নেবো এরকমভাবে। আমি দুই সাইডটা কেটে বাদ দেবো এরকম করে। এবার আমি সবগুলো এইভাবে আমি পিচ করে নেব।
সবগুলো পিচ করে নেবো এরকম করে। দেখো কতগুলো আমি এইগুলো পিচ করে নিলাম। এবারে পিচগুলো আমি একটু আমি এইভাবে বেলে নেব। হুম, এইভাবে আমি বেলে নেবো এগুলো। দেখো সবগুলো এইভাবে চাপ দিয়ে আমি বেলে নিলাম। দেখো তেলটা গরম করে নিয়েছি। এবার খাস্তাগুলো আমি ভেজে নেব তেলে। সবগুলো একবারে আটবে না, আমি দুবারে ভাজবো এগুলো। দেখো বন্ধুরা, আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো সেরাটা যে করে রেখেছিলাম সেরাটাই আমি এবার দিয়ে দেবো এগুলো। আমি বাকিগুলো এইভাবে ভেজে নেব। তাহলে বন্ধুরা আমার খাস্তা রেসিপিটাও হয়ে গেল। তা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, অবশ্যই কমেন্ট করতে ভুলো না খো। তারপরে রেসিপি তোমাদের কাছে আবার আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।